আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, এত অস্ত্র কোথায় পায় ইসরায়েল? এরপর জানিয়ে দিব 90% মতৈক্যে ইসরায়েল হামাস এখন চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা। এদিকে দূরপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি চাইলেন জেলেনস্কি। এরপর জানিয়ে দিব সৌদির ক্রাউন প্রিন্সকে যে কারণে ধন্যবাদ দিলেন পুতিন। আরও জানিয়ে দেব বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করবে না আদানি, বকেয়া দেওয়ার অনুরোধ। সর্বশেষ জানিয়ে দিব মালয়েশিয়ায় 222 বাংলাদেশি অভিবাসী আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এত অস্ত্র কোথায় পায় ইসরায়েল? গত বছরের 7 অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এতে গাজা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। দীর্ঘ এই সময়ে 40,878 ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে 94,454 জন, আরও নিখোঁজ রয়েছে বহু সংখ্যক মানুষ। দীর্ঘ 11 মাস ধরে চলমান এই যুদ্ধে বিপুল অস্ত্রের প্রয়োজন হয়েছে, কিন্তু এত অস্ত্র কোথায় পায় ইসরায়েল? ইসরায়েল সবচেয়ে বেশি মরণাস্ত্র সহায়তা পেয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে থেকে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুসারে 2019 থেকে 2023 সালের মধ্যে ইসরায়েলের প্রধান প্রচলিত অস্ত্র আমদানির 69%ই এসেছে যুক্তরাষ্ট্র থেকে। যুক্তরাষ্ট্র 10 বছর মেয়াদী একটি চুক্তির আওতায় ইসরায়েলকে 3.8 বিলিয়ন মার্কিন ডলারের বার্ষিক সামরিক সহায়তা দিয়ে থাকে। এর উদ্দেশ্য ইসরায়েলকে তার প্রতিবেশী দেশগুলোর চেয়ে গুণগত সামরিক শক্তিতে এগিয়ে রাখা। মার্কিন গণমাধ্যম গত মার্চে জানায়, গাজা যুদ্ধ শুরুর পর থেকে তখন পর্যন্ত বাইডেন প্রশাসন চুপিসারে ইসরায়েলের কাছে 100টির বেশি ধাপে সামরিক সরঞ্জাম বিক্রি করেছে। বেশিরভাগ ক্ষেত্রে এর মূল্য ডলার হিসেবে। এমন পরিণাম ছিল যে ক্ষেত্রে কংগ্রেসকে আনুষ্ঠানিকভাবে জানানোর দরকার হয় না। এসব অস্ত্রের মধ্যে হাজার হাজার গাইডেড বোমা, ছোট ব্যাসের বোমা, বাংকার বাস্টার ও ছোট অস্ত্র ছিল বলে জানা গেছে।
90% মতৈক্যে ইসরায়েল হামাস এখন চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা। নভেম্বরের শেষ দিকে সপ্তাহব্যাপী যুদ্ধবিরতির পর থেকে হামাস ও ইসরায়েলের মধ্যে নতুন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনা চলছে। তবে এখনও দুই পক্ষের মধ্যে পূর্ণ সমঝোতা হয়নি। তবুও যুক্তরাষ্ট্র আজ কিছু ইতিবাচক বার্তা দিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, আলোচনা 90% সফল হয়েছে এবং এখন শুধু শেষ কিছু বিষয়ে একমত হওয়া বাকি। ব্লিংকেন আরও জানান, চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব এখন ইসরায়েল ও হামাসের হাতে। যুদ্ধবিরতির পূর্ণ চুক্তি সম্পন্ন করতে হলে তাদের নিজেদের মধ্যে মতৈক্য আসতে হবে। তবে চুক্তির যে 10% বিষয় নিয়ে এখনও মতবিরোধ রয়েছে, তার মধ্যে ফিলাডেলফি করিডোর অন্যতম। এটি গাজা উপত্যকা ও মিশরের সীমান্তের একটি সংযোগস্থল। এছাড়াও ইসরায়েলের বন্দীদের মুক্তি এবং ইসরায়েলি কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তির প্রক্রিয়া নিয়ে এখনও মতপার্থক্য রয়ে গেছে। ব্লিংকেন আশা প্রকাশ করেছেন যে মিশর ও কাতারের মধ্যস্থতায় এই বিষয়গুলো সমাধান করা সম্ভব হবে। তিনি বলেন, আমরা ইসরায়েলের সাথে আলোচনা করছি এবং আশা করি হামাসও এই প্রস্তাবনা মেনে নেবে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন সংবাদ মাধ্যম ফক্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এখনও চুক্তির পর্যায়ে আসেনি, তবে আলোচনা চলছে। দূরপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি চাইলেন জেলেনস্কি। রাশিয়ার সতর্কতা ও সীমা অগ্রাহ্য করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমা মিত্রদের প্রতি ইউক্রেনকে রুশ ভূখণ্ডে আক্রমণের জন্য দূরপাল্লার অস্ত্র সরবরাহ করার আহ্বান জানিয়েছেন। শুক্রবার জার্মানির রামস্টেইন এয়ারবেসে অনুষ্ঠিত ইউক্রেনের মিত্রদের বৈঠকে তিনি প্রথমবারের মতো সরাসরি উপস্থিত থেকে এ দাবি করেন। একই দিনে যুক্তরাষ্ট্র কিয়েভের জন্য আরও $250 মিলিয়ন সামরিক সহায়তার প্রতিশ্রুতি দেয়। জেলেনস্কি জোর দিয়ে বলেন, রাশিয়ার ওপর চাপ সৃষ্টি করতে হলে ইউক্রেনের শুধু নিজের ভূখণ্ডে নয়, বরং রুশ অঞ্চলেও দীর্ঘপাল্লার অস্ত্র হামলার সক্ষমতা প্রয়োজন। তার মতে, এর ফলে রাশিয়াকে শান্তির পথে ফিরিয়ে আনা সম্ভব হতে পারে। এ সময় তিনি পশ্চিমা দেশগুলোকে রাশিয়ার সামরিক অবস্থান দুর্বল করার আহ্বান জানান। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন ইউক্রেনের সাম্প্রতিক সামরিক অভিযান, বিশেষত কুরস্কে পরিচালিত আক্রমণের প্রশংসা করেন। অস্টিন বলেন, ইউক্রেনের আক্রমণ রাশিয়ার সেনাবাহিনীকে তাদের নিজস্ব ভূখণ্ডেই প্রতিরক্ষা করতে বাধ্য করেছে। এ অভিযানকে ইউক্রেনের সামরিক সক্ষমতার প্রতিফলন হিসেবে তুলে ধরেন তিনি। একই সঙ্গে তিনি ইউক্রেনকে স্থায়ী সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন, যার মধ্যে $250 মিলিয়ন অতিরিক্ত সামরিক সহায়তাও অন্তর্ভুক্ত।
সৌদির ক্রাউন প্রিন্সকে যে কারণে ধন্যবাদ দিলেন পুতিন। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে গত মাসে সবচেয়ে বড় বন্দি বিনিময় অনুষ্ঠিত হয়েছে। আর এ বন্দি বিনিময়ে সহযোগিতার জন্য সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে ধন্যবাদ জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খবর আল আরাবিয়ার। গুপ্তচর বৃত্তির অভিযোগ এনে মার্কিন সাংবাদিক ইভান পার্সকোভিচকে আটক করে রাশিয়া। গত ১ আগস্ট মার্কিন এই সাংবাদিক এবং যুক্তরাষ্ট্রের সাবেক মেরিনার পওয়েল হুইলেন ওয়াশিংটনে ফিরে যান। মূলত দুই দেশের মধ্যে বন্দি বিনিময়ের অংশ হিসেবে তাদেরকে ছেড়ে দিয়েছে রাশিয়া। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বন্দি বিনিময় করতে এক বছর ধরে কাজ চলছিল। শেষ পর্যন্ত রাশিয়া থেকে ১৬ বন্দি পশ্চিমা দেশে ফিরেছে এবং পশ্চিমা দেশ থেকে মস্কোতে ফিরেছে ৮ জন। আর এসব বন্দি বিনিময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স। ইস্টার্ন ইকোনমিক ফোরামে যোগ দিয়ে পুতিন বলেন, পশ্চিমা দেশ থেকে আমাদের নাগরিকদের ফেরাতে পেরে সৌদি আরবের ক্রাউন প্রিন্সের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এ কাজে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করবে না আদানি, বকেয়া দেওয়ার অনুরোধ। বাংলাদেশের কাছে বিদ্যুৎ সরবরাহ বাবদ প্রায় ১০,০০০ কোটি টাকা পাবে ভারতের আদানি পাওয়ার। তবে এত টাকা বকেয়া থাকলেও বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখবে প্রতিষ্ঠানটি। ভারতীয় আর্থিক ও ব্যবসা বিষয়ক সংবাদ মাধ্যম মানিকন্ট্রোল শুক্রবার ৬ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আদানি গ্রুপের একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে বলেছে, বকেয়া দ্রুত পরিশোধের জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অনুরোধ জানানো হয়েছে। আমরা বাংলাদেশকে জানিয়েছি, বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে অর্থলগ্নিকারীদের চাপে আছে আদানি গ্রুপ। এছাড়া আদানি গ্রুপ আশা প্রকাশ করেছে, বিলম্বের সুদসহ সব বকেয়া দ্রুত পরিশোধ করা হবে। ঝাড়খণ্ডে তৈরি করা আদানির ১,৬০০ মেগাওয়াটের গোড্ডা বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চুক্তি আছে। প্রতি মাসে বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি গ্রুপকে ৯০ থেকে ১০০ মিলিয়ন ডলার দিতে হয় বাংলাদেশকে। তবে সময়মতো অর্থ পরিশোধ না করায় এখন বাংলাদেশের কাছে আদানির পাওনা ৮০০ মিলিয়ন ডলার ছাড়িয়েছে, যা বাংলাদেশি অর্থে প্রায় ১০,০০০ কোটি টাকার সমান। মালয়েশিয়ায় ২২২ বাংলাদেশি অভিবাসী আটক। মালয়েশিয়ার কেদাহ রাজ্যে চাকরির নিয়োগকর্তা পরিবর্তনের কয়েকটি এজেন্সি থেকে ২২২ জন বাংলাদেশি অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। শুক্রবার ৬ সেপ্টেম্বর রাজ্যের কুলিম এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এসব এজেন্সিগুলোর বিরুদ্ধে টাকার বিনিময়ে অবৈধভাবে বিভিন্ন চাকরির নিয়োগকর্তা পরিবর্তনের কাজ করার অভিযোগ ছিল। পরে অভিযোগের সত্যতা পাওয়ায় এজেন্সিগুলো থেকে মোট ২২৮ ২৮ জনকে আটক করে দেশটির ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের মধ্যে ২২২ জন বাংলাদেশি, ৫ জন চীনা ও একজন ভারতীয় রয়েছে। এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেয়ার জন্য আটককৃতদের আলোর সেতার ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে। কেদাহ ইমিগ্রেশন পরিচালক মোহাম্মদ রিজওয়ান মোহাম্মদ জেইন বলেন, জড়িত কর্মসংস্থান সংস্থাগুলি একটি নির্দিষ্ট ফি দিয়ে বিভিন্ন চাকরির ক্ষেত্রে নিয়োগকর্তা পরিবর্তনের সেবা দিয়ে আসছিল। এক্ষেত্রে প্রচারের জন্য এজেন্সিগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমগুলো ব্যবহার করে আসছিল।